এবার আলোচনায় 20 জানুয়ারি। আগামী 20 জানুয়ারিকে সামনে রেখে ভারতের বিজেপির রাজনীতিবিদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কি হতে চলেছে 20 তারিখে?
20 জানুয়ারির দিকে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনতে শুরু করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারত সরকার। সেদিন হয়তো ঘুরে গেলেও যেতে পারে ভাগ্যের চাকা।
আবার 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
আসন্ন 20 জানুয়ারিকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ কঠোর আন্দোলনের ডাক দিয়েছে। ধারণা করা হচ্ছে আগামী 20 জানুয়ারি আওয়ামী লীগের স্মরণকালে সেরা সমাবেশ হতে যাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে আগামী 20 জানুয়ারি শেখ হাসিনা দেশে ফিরতে পারেন। 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর নেতাকর্মীরা পলায়ন থাকলেও এখন ধীরে ধীরে নেতাকর্মীদের আওয়ামী লীগের বিভিন্ন আন্দোলনে সক্রিয় হতে দেখা যাচ্ছে।
যুক্তরাজ্য আওয়ামী লীগ বাংলাদেশ এবং বহির্বিশ্বের আওয়ামী লীগকে সাথে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশে ফিরিয়ে আনবো। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সরকারের সময়ে যে গুপ্ত হত্যাগুলো অনেক এজেন্টরা করেছে, করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়েছে, আমরাও তার বিচার চাই।
বলতে চাই, আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হচ্ছে, 32 নম্বরে যেতে দেওয়া হয় নাই। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা এটার প্রত্যেকটি বিচার করব, যথাযথ বিচার করব এবং অচিরেই বাংলার জনগণকে সাথে নিয়ে যেইভাবে আলতাফ আলী পার্কে গর্জে উঠেছে সেইভাবে বাংলাদেশে গর্জে উঠবে।
আমাদের আজকে জাতির জনক বঙ্গবন্ধু রহমানের শাহাদত বার্ষিকী, এখানে আমরা জাতীয় শোক দিবস পালন করতে এসেছি। আপনারা দেখছেন এখানে সন্ত্রাসীরা এসে আমাদেরকে হামলা করছিল, বিগত দিনে যারা করছিল। আমরা শান্তিপূর্ণভাবে এখানে আমাদের শোক সমাবেশ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা পূর্ব ঘোষিত আজকের এই অনুষ্ঠান আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনি দেখতে পাচ্ছেন জামাত বিএনপির এই সন্ত্রাসীরা এখানেও বাংলাদেশের নিয়ে এখানেও তারা সন্ত্রাসী কায়দায় এখানে এসেছে। আমরা তাদেরকে
এরই মধ্যে রাজধানী গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর ঝটিকা মিছিল দেখা যায়। ধারণা করা হচ্ছে আগামী 20 জানুয়ারি শেখ হাসিনার নির্দেশেই কঠোর আন্দোলন সংগঠিত হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই আন্দোলনকে আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।